What's up guys, it's Mister Triple and welcome to my channel. Guys, দেখতে পাচ্ছ আমার স্কোয়াডে রয়েছে আলিফ গেমিং, ফ্লিকশট ভাই এবং নাবিল ভাই। ওনাদের তিনজনকেই তোমরা চিনো পিসিতে one of the best sniper player হিসেবে। আজকে ওনাদের সাথে একটা চ্যালেঞ্জ করতে আছি, যেই চ্যালেঞ্জের ভিতরে ওনাদেরকে আমি স্নাইপার ইউজ করতে দিচ্ছি না, স্নাইপার ইউজ করতে যাচ্ছি একা আমি। হ্যাঁ গাইস, চারজনের স্কোয়াড, তিনজন স্নাইপার প্লেয়ার, যাদেরকে আমি স্নাইপার ইউজ করতে দিব না। উল্টা আমি স্নাইপার প্লেয়ার না, কিন্তু আমি স্নাইপার ইউজ করতে যাচ্ছি। এবং আজকের এই ভিডিওর চ্যালেঞ্জটা হচ্ছে আমি ডাবল স্নাইপার ইউজ করা অবস্থায় এই তিনজন স্নাইপার প্লেয়ার যারা স্নাইপার ইউজ করবে না তারা আমাকে কিল করতে দিবে না, এবং এই চ্যালেঞ্জটা জেতার জন্য তাদের তিনজনের মধ্যে যে কোনো একজনের থেকে হলেও আমার কিল বেশি করা লাগবে। দেখা যাক গাইস, তিনজন স্নাইপার প্লেয়ারকে স্নাইপার ইউজ করতে না দিয়ে আমি একা স্নাইপার ইউজ করে উনাদের থেকে বেশি কিল করতে পারি কিনা, উনারা আমাকে কিল করার থেকে আটকাতে পারে কিনা, আদেও আমি এই চ্যালেঞ্জটা জিততে পারি কিনা। আমাদের সাথে ফ্লিকশট ভাই রয়েছে, আলিফ গেমিং ভাই রয়েছে এবং আর এন এ নাবিল ভাই রয়েছে। তিনজনই আমাদের ই স্পোর্টস টুর্নামেন্ট গুলোতে পিসি স্নাইপিং এর দিক দিয়ে one of the best sniper player. ফ্লিকশট ভাই, আলিফ ভাই এবং নাবিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
মানে আপনার
ভাই আলহামদুলিল্লাহ।
এই তো ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাই একটু খারাপ লাগবে না যখন দেখবেন যে একটা র্যাঙ্ক ম্যাচ খেলতেছেন আপনি, আপনার হাতে কোনো রকম এম এ টু বি নেই, এম এ টু বি আমার হাতে, মানে তিনজন পিসি স্নাইপারকে নিয়ে এসে এম এ টু বি চালাবো আমি। আ ভাই, আ ভাই মরে গেছি ভাই, স্নাইপার দিয়ে মারছে ভাই, ভাই বাইরে ফেললো। আ কি রে ভাই, এম এ টু বি দিয়ে মরছি ভাই।
পিওর প্যানেল ভাই। আল্লাহ আল্লাহ।
মানে ও না আর সহ্য করতে পারতেছিল না, বুঝছেন আপনাদের কষ্ট, যে কি রে পিসি স্নাইপারদের ডেকে এনে ওদেরকে চালা, এ পাশে পাশে দিয়ে আরেকটা আসছে, দিছে রে
হ্যাঁ।
এই যে ডাবল
দিছে। আলিফ ভাই আপনি কিন্তু
হ্যাঁ, এ
এই যে আমার সামনে।
স্নাইপার ইউজ করতে পারবেন না,
তাহলে তাহলে আমি টিভিটা ফেলাই দিচ্ছি, ঠিক আছে?
স্নাইপার এই যে রেজবি ভাই আমার
ফালিয়ে দেন ফালিয়ে দেন ফালিয়ে দেন। এই তো গাইস দুইটা এম এ টু বির মতো হয়ে গিয়েছে, একটা আলিফ ভাইয়ের কাছে ছিল, আরেকটা এনিমির কাছে ছিল, এবং এখন আমি দুইটা এম এ টু বি নিয়ে নিব এবং আমার সাথে থাকা তিনজন স্নাইপার প্লেয়ার কোনো স্নাইপার নিতে পারবে না, এবং আমাকে এই দুইটা স্নাইপার নিয়ে যেন কোনো রকমের কিল না করতে পারি এইটার চেষ্টা ওনারা করতে থাকবে।
ভেন্ডিং করে একটা ফেলাইছি।
আর এইটাই হচ্ছে আজকে আমাদের চ্যালেঞ্জ। আরে ভাই
মানে আ, ওরা চাইলে ওরা চাইলে ম্যাপের এক কোণা থেকে আরেক কোণায় টেলিপোর্ট করতে পারবে ল্যান্ডিং এ, এম এ টুবির উপরে, তাও মানে স্ন্যাপের উপরে।
মানে এটা গ্লিচ না হ্যাক? ওরে ভাই রে ভাই, আপনাদের সাথে দুই দিন খেললে না আমি অনেক রকমের আইডিয়া পাবো, বুঝছেন? এইসব ব্যাপারে মোবাইল প্লেয়ারদের কোনো আইডিয়াই নেই।
পিসি লবিতে অনেক হ্যাকার পড়ে তো, তো ওদের হ্যাকার হ্যাকার ফাইট হয়ে যায় ম্যাচের মধ্যে, তাই এরা করে কি বাইপাস করে মোবাইল লবিতে চলে যায় এই হ্যাকার গুলো।
বাইপাসও করা যায়, মানে
হ্যাঁ।
হ্যাঁ, বাইপাস করে মোবাইল লবি খেলে।
মোবাইল লবিতে যায় পিসি প্লেয়াররা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমনে কি ভাই, কি কি চলে ভাই।
এটাই তো।
তার মানে এতদিন গাইজ যে তোমরা নুব নুব করে চাতাইতা, আমি কিন্তু এমনিই মরতাম না গাইজ, আমাকে মনে হয় কোনো না কোনো পিসি প্লেয়ার মেরেছে, ঠিক আছে? তোমরা আবার ধরে নিও না আমি নুব, ঠিক আছে?
<chuckles>
একদম।
আপনাদের মেইন টার্গেটটাই এটা আজকের এই ম্যাচটার ভিতরে, সেটা হইতেছে আমি যেন বেশি কিল না করতে পারি, মানে আমি যেন কোনো রকমের কিল না করতে পারি, ঠিক আছে?
এ বাগলো বাগলো বাগলো।
এ কেডারে কে
<laughs>
<chuckles> আরে না, পালা যাবে না।
কে ওই ক্যারেক্টার নিয়ে আসছে ভাই যে গুলি করলে স্লো হয়ে যায় গাড়ি?
<chuckles>
বাট টিমমেটের গাড়িও স্লো করে দিতেছে ভাই, এ ভাগতেও দেবে না এদের এটা আমাকে। এটা না নিজের কাছে না নিজের কেমন জানি একটা পৈশাচিক আনন্দ লাগতেছে, তিনটা পিসি স্নাইপারকে নিয়ে স্নাইপারে দিচ্ছি না।
নাবিল একটা কাজ করো।
আরে ভাই এনিমি দেখতে তো দেন না, দেও মাইর দাও ভাই, গ্লুয়াল মারো গ্লুয়াল মারো, আবে ডাউন হয়ে কি রে, আরে মুখের সামনে গ্লুয়াল মারতেছে ফ্লিকশট ভাই, কি রে ভাই, মারবো কেমন তাইলে
না ভাই, আপনাকে আপনাকে কাভার দিলাম ভাই, মরে যাবেন, মরে যাবেন।
আটকে রাখো, আটকে রাখো। লাস্টে কিন্তু দুইটা কিন্তু সামনে আছে, একজন আটকে রাখেন কিন্তু।
ভাই? এই যে না না এত
সমস্যা নেই, টাইম মতো টাইম মতো আটকে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
ভাই এটা ঠিক না, ঠিক হচ্ছে না কিন্তু ভাই। হ্যাঁ
নাবিল ভাই সাথে সাথে
আরে ভাই, এ ভাই,
আছে কেন কিছু মারেন?
Knock, knock, knock.
আরে ভাই আমার গ্লুয়াল টুয়াল দিয়ে আটকে টাটকে কি শুরু করছে এরা, তো আমি কিল কেমনে করবো?
<chuckles>
এ ভাই আমার না দূরে চলে যাওয়া লাগবে এদের থেকে গাইস,
সমস্যা, আপনি গাড়ি নেবেন, গাড়ি দেবেন, চলবে না।
দূরে তো যেতে দিব না।
পিছে পিছে আইসা পড়ছে বললে।
<chuckles>
আরে ভাই ওই গাড়ির ক্যারেক্টারটা না আনলে তো তাও এক টানে চলে যেতে পারতাম ভাই। আমি না একটু ঘুরে আসি, নিচ থেকে একটু দেখে আসি ভাই। গাড়ি
আপনার থাকতে কোনো চিন্তাই নাই। আপনি আসেন আমাদের সাথে।
গাড়ি চলবেই না। <chuckles>
ভাই এইটা দিয়ে মারলে গাড়ির থেকে মনে হয় হেঁটে আগে আগে যাওয়া যাবে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
ড্যামেজ জিরো ভাই, কি বললে।
আগে জিরো ড্যামেজ।
এই যে এদের গ্লুয়াল শেষ হয় না কেন ভাই? দশ জন দশ জনা মিলে বলে গ্লুয়াল মারে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ কেটে মারে।
ওরে কেন মারে
আল্লাহ। ভাই এটা ভালো স্নাইপার দুই দিক দিয়ে।
ভাই?
নকটা।
মারতেছে ভাই, মারতেছে, দেখেন আপনারা। হ্যাঁ
ভাই নিচে দৌড় দেয় ভাই, নিচে তো প্লেয়ার আছে।
এই ওয়াল গুলো দিয়ে হ্যাঁ ভাই, পুরো জানি।
কই নিচে নাই, কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু প্লেয়ার ছিল, এই আছে ভেন্ডিং এ ওয়াল মেরে তাকে। এ ঢুকে গেল কিন্তু ভিতরে।
Yes, let's
এ না
আয় হায়!
go, let's go.
ভাই, এসবে কি করলা? ওয়াল মারে নেই।
একটা কিল করে বলছে ভাই রে ভাই, এরা ওয়াল টল মেরে যা
আমার ওয়ালটা আটকায় নাই।
আর
করতেছিল ভাই।
ভুল করছে, ড্যামেজটা দিয়ে
না না না, এটা হইলো না তো ভাই।
ভাই আপনাদের থেকে যে কোনো একজনের থেকে হলেও বেশি কিল করবো, দাঁড়ান কি বলেন এগুলো। আরে উপরে প্লেয়ার মনে হইলো।
ওই কি লেখা প্রিয় না?
না না না, এই যে আরে গুলু মারলে যাবো কেমনে ভাই?
আরেকটা আরেকটা মারো, আরেকটা মারো।
না, না।
আমি ড্যামেজ করছিলাম ভাই এটারে।
মারে নাই।
এরা আসলে গাইস খেপে গেছে যে আমি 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 এদের এম এ টু বি নিয়ে নিছি তো এর জন্য খেপে গেছে।
এ মারলো, মারলো কিন্তু, মারলো কিন্তু।
বল লাগে, বল লাগে, বল লাগে।
ইয়েস let's go,
না না,
কি ভাই?
আরেকটা ডাউন করে দিয়েছি
কিল।
কি?
ভাই।
কি ভাই?
চান্স যদি এক সেকেন্ডের জন্য পাই ওইটা হাতছাড়া হবে না ভাই।
না না, করবা কি শোনো, আ, ক- ক- আমার আমলে কি করবা শোনো, আহ, রিজভি ভাই যখন হচ্ছে একটা শট মারবে তখন গিয়া মানে তার একটা শট মারতে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
পরের শ- পরের সময় আমরা হচ্ছে মুখের সামনে ওয়াল মেরে দিব, তারপরে এনিমিটা তো বের হবেই।
কি প্ল্যানিং দেখছো নি, মানে কি খারাপ একটা মানুষ, কতটা খারাপ হতে পারে গাইস।
কারণ আমরা যদি ড্যামেজ দেই তখন এক শট কিন্তু কিন্তু মেরে নিয়ে নেবে কিলটা।
এগুলো এগুলা কিন্তু গাইস শুধুমাত্র প্রতিশোধের আগুনে জ্বলতেছে দেখে এরকম করতেছে। মানে আমার হাতে এম এইট টু বি, এদের হাতে নর্মাল গান ধরায় দিছি। ভাই আপনারা লাস্ট ম্যাচ কোন ম্যাচ খেলছিলেন যেটাতে আপনারা স্নাইপার হাতেই নেন নাই, মনে আছে তো? না আমার তো মনে হয় মনেও নাই
<chuckles>
ভাই। এরা স্নাইপারের জন্য, ওরে ভাই,
আহ! ভাই ওয়াল, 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 ওয়াল। এই প্যানেল এটা শিওর, শিওর।
এই দেখে দেখে দেখে, ইউজার, এটা ওটা ইউজার।
ওরে ভাই,
ভাই।
ভাই রে ভাই, দৌড় মারান দৌড় মারান ভাই রে।
আপনারা মরে গেলেন আমার সামনে, আমার সামনে
আরেকটা এসে পড়ছে মনে হয়। রে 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 রে
নাবিল এখানে আরো আহ, না একই স্কোয়াডের প্লেয়ার গুলো।
চলো ফুল
ওইসা কাম ঘটনা তো এখানেই ঘটা দিছে মনে হয় আমাদের। ওরা বাইরে, ওরে
ওরে ও
<chuckles> ভাই ফুল গ্যাং ব্যাং।
শেষ করে দিছো ভাই, শেষ করে দিছো। গাইজ আমরা আরো একটা ম্যাচে নেমে গিয়েছি।
এই ঘরে
নামার সাথে সাথে স্নাইপার এমও পেয়েছি, কিন্তু স্নাইপার তো পেলাম না। ভাইরা একটু স্নাইপার অন্তত দিয়ে না আমাকে।
নাবিল ওই যে সামনে আছে।
গাইজ একটা এডব্লিউএম আমার হাতে এসে পড়েছে। ব্লু জোনে আমরা চেক করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি ব্লু জোনে আমরা এম এইট টু বি পাইনি। আপাতত আমার কাছে একটা এডব্লিউএম আছে, এম এইট টু বি ভাই লাগবে। গ্লুয়ালের ভিতর দিয়ে না মারতে পারলে উরে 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 ওরে
আরে
দেখছি আমিও।
ওরে দেখ এনিমি দেখছি আর সাথে সাথে গ্লু। আরে ভাই আপনাদের গ্লুয়াল শেষ হয় না কেন? ইয়েস
ভাই এ না, আমি ওয়াল মারছি, ওয়ালের
ভাই,
এনিমি কিল চুরি করবে, এনিমি কিল চুরি করবে, পিছনে তো এনিমি আছে।
আরে ভাই না না না, কি আর কি,
আরে না।
ওয়াল ওয়ালের থ্রুতে মারে দিল।
ভাই তোমরা কি ভাই, তোমরা
ভাই এতটা সহজ হবে না আপনাদের জন্য ভাই।
ওগুলো
ভাই রে ভাই, দশটা
আমি ওয়াল মারলাম, ওয়ালের মধ্যে ঢুকে মারি দিছে।
পঞ্চাশটা গ্লোয়াল মেরে দিছে মনে হয়।
ওয়াল নাই।
রাইটে প্লেয়ার, আর আছে স্নাইপার প্লেয়ার আছে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, মারেন আপনারা।
টিমিং করতেছে।
এটা স্নাইপার
মারার পর টিমিং স্নাইপার আছে।
ওরে ভাই ডাবল এডব্লিউএম ছিল এটার কাছে দেখি। ভাই এখানে আর একটা কিল কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ খারাপ লাগছে তো না আপনাদের?
তোমরা
খারাপ লাগছে তো?
হুম, দাঁড়ান আমি এবার আপনার সাথে সরবই না।
আরে কি রে প্লিজ ভাই,
কই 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 উনি কই?
<chuckles>
কত কি
ওয়াল নাই ভাই।
ওয়াল নেই, ওয়াল নেই, না ওয়াল নেই,
ও ভাই, ও ভাই let's গো।
ই ভাই ওয়াল আমার কাছেও নাই।
তোমরা ভাই তোমরা তো আমার
ওয়াল নেই ভাই।
ওয়াল নাই। আপনি আসেন, ওয়াল আছেন আপ
না না মেইন টার মেইন
ফায়দাটা লুটলো না, দেখছো
হ্যাঁ।
টার্গেটটা ভাই দেখেন, মেইন মেইন টার্গেটটা হচ্ছে আপনাদের থেকে যে কোনো একজনের থেকে আমার কিল বেশি থাকা লাগবে, ঠিক আছে?
ওয়াল ছিল না।
এরা প্ল্যান করতেছে গাইজ এখন যে কে আমাকে আটকাবে আর কে কোন দুইজন কিল করবে। নাবিল ভাই কিল বেশি করছে দেখে এখন এ আমাকে আটকানোর প্ল্যানে আছে, আর এরা বাকি দুইজন হচ্ছে কিল করার প্ল্যানে আছে। আর আজকের চ্যালেঞ্জ এটাই যে আমাকে স্নাইপার দিয়ে আমাদের তিনজন প্রো স্নাইপার প্লেয়ারের থেকে বেশি কিল করা লাগবে।
আল্লাহ!
ভাই ওরে ভাই দাঁড়ান না একটু, দাঁড়ান ভাই একটু ফাইটটা দিতে দেন ভাই।
লঞ্চার
আরে এনিমি এনিমি দৌড় ভাই। নাবিল ভাই যেমনি উঠা উঠা লাগছে। শোনেন আমার আমার কথা শোনেন, ঠিক আছে?
ওরে।
যে আপনারা যে আমাকে বারবার করে এভাবে আটকাইতেছেন, হ্যাঁ, তা আমি যদি এভাবে রিভার্স করতে থাকি
এই যে আমরাও করলাম।
কিন্তু গ্লুয়াল দিয়ে আটকাতে তো পারছেন না।
এই চারটা প্লেয়ার, চারটা প্লেয়ার সামনে।
প্লেয়ার আছে একটা,
ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাই আমাকে বলার জন্য।
দুজন, একটা নক একটা হেড, ঠিক আছে?
ওরে ভাই, ওরে ভাই, আরে আরে ভাই একটু অপেক্ষা করেন। হ্যাঁ ওরে ওরে ভাই দেখছিলাম রে এটারে,
ভাই আটকান ভাই, আমরা কিল করে আসি।
মারতেই দিচ্ছে না ভাই।
Skill on cooldown.
আমি মারা দিতেছি তোমার।
না দেখো মারা দিবে কিন্তু।
আরে ইয়ার
যেখানে।
আরে আমি এটা আমার হিল, আমার Hill.
Help me.
Nice nice nice.
Thanks.
Damage?
পিছে পিছে পিছে, ওই যে পিছে সিমেন্টে, হ্যাঁ সিমেন্টে
ভাই।
ড্যামেজ আছে কিন্তু একশোর উপরে ড্যামেজ এটা।
সিমেন্টে। Next next next. আমি ডাউনকে কিল করতে দিলাম না, ঠিক আছে?
ভাই একটা তো কিল করতে দেন ভাই, মাত্র বাঁচাইলাম ভাই।
<chuckles>
আমার নিচে একটা স্নাইপার।
হ্যাঁ, হ্যাঁ।
ওরে ভাই
ভাইকে আটকান কেউ।
নাবিল নাবিল কিল করবে কিন্তু, আমার সামনে কিল করবে নাবিল।
লাগাইছিলাম ভাই,
আমার শর্টে একটা আছে, আমি মারতে দিলে।
ওই
এই যে রাইটের থেকে মারতেছে বারবার।
Enemy spotted.
পিছে পিছে সেমার প্লেয়ার ওটা।
Thanks.
Rizvi ভাইকে কেউ আটকান।
আমার ওয়াল নেই কিন্তু আর।
কই রিজভী ভাই? ভাই কি স্লো বানায়া
স্লো হয়ে
রিজভি ভাই আটকাও কিন্তু,
দিল।
গেলাম কেন ভাই?
রিজভি ভাই আটকাও কিন্তু। রিজভি ভাই কই?
তুমি কই?
হ্যাঁ, আছে, আছে।
এক নম্বর
কই এনিমি কই?
এরা খারাপরা মেরে দিছে বলে। গাইজ এরা উঠে পড়ে লেগেছে, যার কারণে এরা কিন্তু আমার থেকে বেশি কিল করে বলছে।
আটকাইতে হবে, হ্যাঁ।
আমার এদের থেকে যেভাবে হোক বেশি কিল করা লাগে। আমার কথা শোনেন শোনেন, এই যে জিনিসটা কি, না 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 না
বলাও যায় না।
গোল মেরে দিও, ওয়াল মেরে দিও।
না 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 ভাই যাইতে দেন ভাই।
হ্যাঁ, যাইতে পারবে না। কি এটা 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 কয়দিনে ফাটবে?
আরে ইয়ার
নাবিল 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 গাড়ি ফাটাইছি কিন্তু।
ভাই, ভাই।
ভাই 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 ভাই
Skill on cooldown.
Guys যেভাবে হোক না কেন এদের থেকে একটু এগিয়ে আসছি আমি।
ভাই উনি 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 তো চলে যাইতে উনাকে
অনেক দূরে চলে গেল তো।
ভাই রাগ লঞ্চ প্যাড টঞ্চ কিছু নাই?
না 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 না,
আরে মারে।
রিজভী ভাই না ভাই একটু ওয়েট রিজভী ভাই ওয়েট, ওয়েট।
যাও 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 যাও। আরে না না, এটা চিটিং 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 চিটিং।
<coughs> গা গাড়ি রিজভী ভাই মরে যাবেন ভাই।
ভাই ভাই
ছি ভাই মরে যাবেন।
আরে ভাই যাই তো, এতগুলো এনিমি ছিল মুখের সামনে। আরে মর রে কোনটার সামটা।
মারে মারে মারে।
আল্লাহ!
আরে ইয়ার
ওকে,
খারাপ গুলা সব মরে গেছে এদের কাছে ভাই। ভাই কি রে কি শুরু করছে এরা ভাই, কি এরে ভাই যাইতে তো না একটু।
Skill on cooldown.
এই রিজভি আবার আলাদা আছে কিন্তু।
না, না আছে, আছে।
তোমাদের কিল কত? ফ্লিক্সর ফ্লিক্সর আগে না, আলিফের সাথে আলিফের দুটো কিল করে না, তারপর কিন্তু
ভাই শোনেন না ভাই, শোনেন না, কাহিনী করেন না, শোনেন একটু শোনেন।
আলিফ নিয়ে নাও, আলিফ নিয়ে নাও, আলিফ নিয়ে নাও।
আল্লাহ, ইয়াস ইয়াস ইয়াস।
আরে রে ভাই
আলিফ ভাই কিল করেন, আমি আর নাবিল ভাই আটকাই।
আমার আটকাইতেছে, সামনে তো রাশ করে দিতেছে, যাবো কেমনে তাইলে
কি রে ভাই এটা আবার
কোন দিকে মারে?
বামে বামে লেফট।
ওই লেফটে থেকে একদম বামে।
না না বললা কেন?
ভাই? একটু একটু বলতে বলে পারবো না তো ভাই। আপনারা আপনারা থাকেন না ভাই, একটু থাকেন এখানে। নাবিল ভাই একটু একটু অপেক্ষা করেন, একটু দাঁড়ান, শোনেন আমার কথা শুনে যান।
আরে ওরা মারতে না কিন্তু।
<laughs>
এ ভাই এটা ঠিক হচ্ছে না ভাই।
ভাই আমার কিন্তু ওয়াল শেষ পর্যায়ে। ওই যে, ওই যে এটার মারেন কিতে দুইশো চল্লিশ এ দেন।
নাবিল ড্যামেজ, নাবিল নাবিল ড্যামেজ ড্যামেজ।
মারতে দিও না কিন্তু নাবিল, ড্যামেজ আছে ফুল। শট দিলে কিন্তু মরে যাবে।
গেছে কই খারাপে? এদিকে বেরো, পিছন দিয়ে বেরো, পিছন দিয়ে বেরো, বেরো রে একটু।
Thank you.
নাইস নাইস।
আবে ইয়ার মরেই গেল।
মরো, আমি হিল দিছি, মরো।
এই এখানে প্লেন নামছে।
না না নামে নাই, নামে নাই।
হ্যাঁ
আরে ইয়ার চিগুড়ি মাইরা মাইরা বলছে ভাই, মেরেই ফেলছিলাম এটারে।
আরে জোরে বল।
দেখো কিল পেয়ে যাবে কিন্তু।
রিজভী ভাই কি আছে কই?
ফ্লিকশট ভাই আটকে দেন, আটকে দেন, ফ্লিকশট ভাই আটকান। আপনি ড্যামেজ, আপনি তো ড্যামেজ।
ফ্লিকশট ভাই না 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 ভাই, আকাশের দিকে মাইরা রাখছে।
এ এখানে কোথায় আটকাবেন ভাই?
কই রে এটা? আকাশে না ছিল, উপরে না ছিল এটা। খারাপ বলে নিচে নামছে, মরেও গেছে বলে। আরে ফ্লিকশট ভাই এখন তো শেষ হয়ে গেছে অলমোস্ট। দেখেন আবার জন্য
ইয়েস
বুইয়া।
মরলেন আপনারা। দূর ভাই দূর।
উইন
ওরে ওয়ে।
সেই যে তিনটা কিল করছিলাম ভাই ম্যাচের শুরুতে, আর পারলামই না ভাই।
উইন ভাই।
ভাই বুঝছি
ওই
ওখানে ওয়াল থাকে।
ভাই বুঝছি, আপনাদেরকে আমি আপনাদেরকে আমি স্নাইপার ইউজ করতে দেইনি দেখে এত ক্যাপা ক্যাপশন, তাই না?
তিনটাকে ওয়াল থাকলে কিন্তু হয়ে যেত, ওই তিনটা কিল হতো না।
গাইজ আমাদের লাস্ট ম্যাচের রেজাল্টটা দেখো, এটা তো তোমাদেরকে দেখানোই হয়নি ভাই। নাবিল ভাই একাই করেছে উনিশটা কিল ভাই, আর বাকি দুইটারে আমার পিছনে বিজি রেখে দিয়েছে, তারপরেও এরা করেছে আটটা আটটা করে কিল। চ্যালেঞ্জ আমার এটা ছিল যে যেভাবে হোক না কেন ডাবল স্নাইপার ব্যবহার করে উনাদের থেকে বেশি কিল করা লাগবে, এবং বুঝতেই পারতেছো একেবারে ক্লিয়ারলি চ্যালেঞ্জে আমি ফেল্ড হয়ে গিয়েছি, কিন্তু আরেকটা চ্যালেঞ্জ কিন্তু আসা বাকি রয়েছে, এন্ড ওইটা আনার জন্য তোমাদের করা লাগবে দশ হাজার লাইক আজকের এই ভিডিওতে, এবং যদি করে ফেলো তাহলে যে আমরা ওনাদের তিনজনকেই স্নাইপার ইউজ করতে দিব, ওনারা টোটাল মিলে ছয়টা স্নাইপার ইউজ করবে, এবং ওই ম্যাচের ভিতরে আমি নর্মাল গান ইউজ করবো এবং দেখবো যে স্নাইপার ইউজ করে করে ওনারা আমাকে কিল করা থেকে বিরত রাখতে পারে কিনা। চলো গাইস দশ হাজার লাইকের টার্গেট তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি।